নির্দেশনামূলক কিছু সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি আমিনপুর থানার ওসি তদন্ত নুরুজ্জামান, ওনাকে মঞ্চে এসে তার মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী, অধ্যকার এশিয়ান টিভির ১১তম বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত সবাইকে আমার সালাম। আশা করি ভালো আছেন। আমার প্রায় ৬ মাস হলো আমি আমিনপুর থানায় জয়েন করেছি তদন্ত হিসাবে। যাক, এ ধরনের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো সৌভাগ্য হয়নি এখনো আমার। আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি আসলে সত্যি আনন্দিত, গর্বিত। থানায় জয়েন করার পরেই আমি শরীফ ভাই, আলম ভাই, ওনাদের সঙ্গে পরিচয় হয়েছে। আমি তাদের যথেষ্ট হেল্প পেয়েছি এবং পাচ্ছি যে কোনো প্রয়োজনে। আমাদের কাজটাই হয়, আপনারা জানেন, এই পূর্বেই যিনি বক্তা ছিলেন আমার খুব ক্লোজ ব্যাচমেট বন্ধু, বর্তমানে ভারপ্রাপ্ত কর্মকর্তা বেড়া থানা আছেন। যাক, পুলিশের কাজ সম্পর্কে সে বলে গিয়েছে, আমিও তার বিকল্প কিছু নই, আমাদেরও একই কাজ, শুধু এলাকা ভিত্তিক। আমরা বড় একটা চ্যালেঞ্জ পার করে আসলাম, সামনে আর একটা আছে যেটা আমার বন্ধু আর বলে গেছেন। আমারও একই উক্তি যে আমরা পুলিশ হিসাবে যেটা চাই আপনাদের কাছে সহযোগিতা, সমাজকে সুন্দরভাবে সাজাতে গেলে, দেশটাকে সুন্দরভাবে সাজাতে গেলে আমাদের সবাইকে একে অন্য ওতপ্রোতভাবে মিলেমিশে কাজ করতে হবে। সেই হিসাবে আমি মনে করি, আমার বন্ধু বলে গেছেন, সাংবাদিক বা যারা প্রেস মিডিয়া আছেন তারাই সমাজের দর্পণ। আসলেই সত্য। সমাজের ভুল ত্রুটি তারা যেমন উপস্থাপন করবেন, আমাদেরকে দেখিয়ে দিবেন, আমরা চেষ্টা করব সেখানে সেটা সমাধানের, মানুষকে সেই মোতাবেক সেইভাবে সেবা দেওয়ার। আমরা সবাই মিলে চেষ্টা করব এদেশকে সুষ্ঠু সুন্দর একটা দেশের পরিবেশ তৈরি করা এবং দেশের মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, চলতে পারে, এদেশকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড় করাইতে পারি আমরা, সেই লক্ষ্যে সেই হিসেবে আমরা কাজ করে যাব। এই মতে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।